আমি শর্মিলার কাছে প্রশ্ন রাখতে চাই, আলম আলম হাসানের বউ, আচ্ছা তোমার সাথে কি আমার কোনো সম্পর্ক আছে? আপনার জন্য নাকি আলম হাসানের সংসার ভেঙে গেছে। এখন বিষয় হচ্ছে কোন দিক থেকে ভাই, কোনো এভিডেন্স, কোনো স্টেটমেন্ট, বা তোমার বউয়ের সাথে আমি কোনোদিন কথা বলছি? সে তার বাবার বাড়িতে ছিল, তুমি তখন তখন তাকে বাড়ি থেকে বের করে দিছো। এখন তুমি এসে ক্লেম করতেছো আমি আমার কাছে এই মানুষ এগুলো ফোন দিয়ে কেন বলবে যে তোমার আমার কারণে হচ্ছে তোমার বউয়ের তোমার সংসার ভেঙে যাচ্ছে, এইগুলা কথা আমাকে কেন মানুষ ফোন দিয়ে বলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই চাঞ্চল্যকর এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুগ্রহ করে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওর শুরুতে আমি আংশিক কিছু ভিডিওর অংশবিশেষ বা ভিডিওর ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। তার আগে আপনাদের নিকট আমার একটি বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আমরা এরকম ট্রেন্ডিং এবং ভাইরাল ভিডিওগুলো কিন্তু সবার আগে পেশ করে থাকি। আপনি ফেসবুকে হয়তোবা খুঁজতে খুঁজতে সময় লেগে যাবে বা যখনই ভাইরাল হবে আপনি দেখতে পাবেন না, কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি কিন্তু সবার আগে সেটি দেখতে পারবেন বলে আমার বিশ্বাস। তাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন। দর্শক, আর কথা বাড়াতে চাই না, চলুন বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিও শেষে এই বিষয়ে আলাপ আলোচনা করব। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গেই থাকবেন।
আমি শর্মিলার কাছে প্রশ্ন রাখতে চাই, আলম আলম হাসানের বউ, আচ্ছা তোমার সাথে কি আমার কোনো সম্পর্ক আছে? মানে তুমি সত্যি করে এই বিষয়ে একটা ভিডিও বানাবা বা তোমার সাথে কোনো সাংবাদিকরা গেলে এই বিষয়টা তুমি বল আপনি বলবেন, আমি তুমি করে বলতেছি সরি, আপনি বলবেন যে আপনার সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা। আমার ঘরে বউ আছে, একটা সন্তান আছে, আপনার জামাই আলম হাসান ও বিভিন্ন সাংবাদিকদের কাছে হয়তো হচ্ছে নিউজ কভারেজ অনেকে করেছে, কিন্তু তারা বলতেছে যে ভাই আমি কথাটা কেটে হচ্ছে নিউজটা ছাড়বো, কিন্তু আপনি কি নিয়ে তারা এই আলোচনা করতেছে যে আপনার জন্য নাকি আলম হাসানের সংসার ভেঙে গেছে। এখন বিষয় হচ্ছে কোন দিক থেকে ভাই, কোনো এভিডেন্স, কোনো স্টেটমেন্ট, বা তোমার বউয়ের সাথে আমি কোনোদিন কথা বলছি? আর হ্যাঁ, তোমার বউ একদিন ফোন দেয়া বিশ থেকে পঁচিশ মিনিট আমার ওয়াইফের সাথে কথা বলছে আমার ফেসবুক আইডি থেকে, তো ওই থেকে তুমি সন্দেহ করছো যে তোমার ওয়াইফ হচ্ছে আমার সাথে কথা বলে, এই এটা হচ্ছে প্রেম, তার তার সাথে নাকি আমার প্রেম, কিন্তু কথা বলছে সুমায়ের সাথে। হ্যাঁ, তুমি ওর সাথে কি কি করছো, কি হয়েছে না হয়েছে এগুলা বলছে, কিন্তু তোমার বউ এটা কখনোই বলে নাই যে হচ্ছে তার আগে আগে বিয়ে হয়েছে, আগে সন্তান আছে, এগুলো আমরা জানতাম না। কিন্তু বলছে যে তুমি তাকে অনেক অনেক কিছু করো, তাকে নিয়ে সংসার করবা না, তুমি অনেক মেয়েদের সাথে কথা বলো, এগুলো তোমার ওয়াইফই বলছে। ইভেন এই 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 হিস্টোরিটা তুমি দেখার পরে যখন দেখছো, এই মনে হয় আর বেশিও থাকতে পারে, চল্লিশ মিনিট তিরিশ মিনিট, আমি I have no idea, আমার হচ্ছে মনে নাই। তো বিষয় হচ্ছে তুমি এইটা নিয়ে আমাকে বিভিন্ন ভাবে ক্লেম করতেছো যে তোমার সংসার আমি ভাঙছি, তোমার বউ আমি নিয়ে আইছি। কেন রে ভাই তুমি আমার কেন ভাবতেছো? তোমার বউকে খুব বিশ্ব সুন্দরী হয়ে গেছে গা। আমার একটা বউ আছে, আমার আমি ইচ্ছা করলে কি এই মেয়ে, আমার ইচ্ছা করলে আমার তোমার বউর প্রতি নজর দিতে হবে কেন? কত সুন্দর সুন্দর মেয়ে পড়ে রইছে। না আমি ভাই এই ধরনের নেশায় পড়ে আছি না, আমি আমি চেষ্টা করি কোন জায়গা থেকে দুইটা টাকা ইনকাম করা যাবে, আমি হচ্ছে ওই চেষ্টায় থাকি, আমি বিজনেসের চেষ্টা থাকি। তুমিও তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, কয়টা কন্টেন্ট ক্রিয়েটর বিজনেস দিতে পারছে তুমি দেখাও। হ্যাঁ আমি হচ্ছে তিন চারটা সেলুন দিছি, আমার এটা বিজনেস, আমার আরো বিজনেস আছে, কিন্তু তুমি কি করতে পারছো? এই এই যে সুমি নামে এক মহিলাকে নিয়ে মাঝখানে দেখলাম জুতা দিয়া তোমার পিটাইছে, তোমার এত সমস্যা কেন? ছেলে মানুষ তো আরো মানুষ বিয়ে করছে, তুমি তো মেয়ে পুরুষ জাতির যাত্রাই নষ্ট করে দিতেছো মেয়ে ফালতু। তুমি আবার আমার হচ্ছে সাংবাদিকদের কাছে বলো যে তোমার ওয়াইফ আমার সাথে কথা হয়। তো এই গাড়িটা হচ্ছে চালাচ্ছি, গাড়িটা আল্লাহ না করুক, এই গাড়িটা আমি চালাচ্ছি, এই গাড়িটার মধ্যে স্টারিং এ বসে আমি এই যে কথাগুলো বললাম একটা মিথ্যা কথা বলি নাই। তোমার ওয়াইফের সাথে আমার ওই দিনেই কথা হয়েছিল, সুমাইয়া যেদিন চল্লিশ মিনিট কথা বলছে ওই দিন জাস্ট আমি জিজ্ঞেস করছিলাম যে তোমার সাথে কি ওর ডিভোর্স হয়ে গেছে কিনা, আমি এই বিষয়টা তার কাছে জানতে চেয়েছিলাম। ইভেন সে তার বাবার বাড়িতে ছিল, তুমি তখন তখন তাকে বাড়ি থেকে বের করে দিছো। এখন তুমি এসে ক্লেম করতেছো আমি আমার কাছে এই মানুষ এগুলো ফোন দিয়ে কেন বলবে যে তোমার আমার কারণে হচ্ছে তোমার বউয়ের তোমার সংসার ভেঙে যাচ্ছে, এইগুলা কথা আমাকে কেন মানুষ ফোন দিয়ে বলে, কেন হচ্ছে এইগুলা কথা বলবে? তো বেশি কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট জগৎ ছাইরা দিব, কিন্তু তুমি কেমনে কন্টেন্ট ক্রিয়েট করো এটা আমার দেখার আছে। তুমি তো ফেসবুক পেজ চালাবা, আর ফেসবুকের পেজ তুমি চালাবা, এটা মনে রেখো। আর আমার পেজ না চালাইলে আমি ইমরান তালুকদার চলতে পারবো, আল্লাহ তাআলা এতটুকু আমাকে করে দিছে। তো বিষয় হচ্ছে কারো ব্যাপারে না যাই না কোনো প্রমাণ ছাড়া কথা বলা ঠিক না। বারবার বলতেছি তুমি শিক্ষিত একটা লোক, তুমি হচ্ছে তুমি তো আরেক মানে মানে কি বলবো ঠকবাজ, তুমি জনগণকে জাতিকে ঠকবাজ করে গেছো। তুমি দর্শকদেরকে কি বলছো যে তুমি তোমার এক পুলিশ মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছে, তোমার বিয়ে আর মনে হয় তিনটা হয়েছে, এটা নিয়ে তিনটা আরো হইতে পারে, আমরা পাবলিকরা জানি তিনটা হয়েছে। তো তুমি বলছিলা যে পুলিশের চাকরি নাকি তুমি ছেড়ে চলে আসছো, কয়দিন আগে যা নিউজে দেখি যে তুমি পেপার ধরছো যে হচ্ছে আমার চাকরি চলে গেছে, তোমার সাথে মাঝখানে একটা ঝামেলা হয়েছে, এই ঝামেলা আমি তোমাকে সরি বলছি। আলম হাসানের সাথে যে এই যে শর্মিলাকে নিয়ে উনি সন্দেহ করতো, আমি বলতাম যে ভাই বিশ্বাস করেন আমি এই ধরনের সাথে কোনো চক্রান্ত না, আমি তাকে সরি টরি বলছিলাম। পরে আপনি একটা অনুষ্ঠানে তাকে আমি দাওয়াত দিয়েও নিয়ে আসছি, কিন্তু সে মাঝখানে লাইভে এসেও আমাকে ইমরান বিপি মানে কিছু একটা বলতে চাইছে, বলে নাই, কিন্তু মানুষের কাছে ইন্ডিকেটটা ঠিকই করতেছে। তো আমি বলতেছি ভাই কন্টেন্ট ক্রিয়েট করেন ঠিক আছে, ভালোভাবে করেন, কারো পিছনে লাইগেন না, তাহলে সবকিছু ধ্বংসের দিকে যাবে। আপনি আমার ধ্বংসের চিন্তা করবেন, হ্যাঁ এই ধ্বংস যেন আপনার না হয়, এটা বলে রাখলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমি মনে করি আপনি ইতিমধ্যে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাঝে আপনি এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করতে পারেন ফেসবুকের মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মেসেঞ্জারের মাধ্যমে, অথবা ইনস্টাগ্রাম বা অন্য যে কোনো মাধ্যমে আপনি আপনার এই ভিডিওটি শেয়ার করতে পারেন যদি আপনার কাছে ভালো লেগে থাকে। আর মাস্ট বি অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, তাহলে এরকম ভাইরাল এবং ট্রেন্ডিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।